আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো বন্ধুরা, আপনি যদি bkash অ্যাকাউন্ট ইউজ করেন তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। সো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি সেটিং দেখিয়ে দেবো যে সেটিংটির দ্বারা যদি আপনি যে কোনো কারোর নাম্বার অ্যাড করেন না কেন এবং কি সেই নাম্বার থেকে যদি আপনি টাকা লেনদেন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জাস্ট কোনো ধরনের ফি কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে। এবং আপনি প্রতি মাসে প্রায় আনলিমিটেড এরকম জাস্ট লেনদেন করবেন, কোনো ধরনের ফি কিন্তু কাটবে না। বিকাশে ক্যাশ আউট করলে কিন্তু জাস্ট হাজারে উনিশ টাকার মতো কাটে এবং যদি আপনি সেন্ড মানিও করেন সেক্ষেত্রেও কিন্তু প্রায় সেম টাকায় কাটে। যে পদ্ধতির দ্বারা জাস্ট আপনি যদি লেনদেন করেন তাহলে কিন্তু আপনার bkash থেকে কোনো ধরনের চার্জ যেটা রয়েছে লেনদেন করে যে ক্যাশ আউট বা সেন্ড মানি করলে যে চার্জটা কাটে সেটা কিন্তু আর কাটবে না। আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে জাস্ট bkash থেকে বিকাশে লেনদেন করতে পারবেন। সো বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং যদি এই ভিডিওটি দেখে আপনারা কিছু শিখেন তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার মতামত আমার এই ভিডিওর কমেন্টে এসে বলে যাবেন। সো বন্ধুরা, চলুন শুরু করি। সর্বপ্রথম আপনাদের যে bkash অ্যাপসটি রয়েছে সেটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে এই bkash অ্যাপসটি আপনারা লগ ইন করে নেবেন। সো বন্ধুরা, লগ ইন করা হয়ে গেলে জাস্ট আপনারা bkash অ্যাপসটি ওপেন করবেন। বন্ধুরা, bkash অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে আপনাদের পিন চাইবে, জাস্ট এখানে আপনারা আপনাদের পিনটা দিয়ে দেবেন। সো বন্ধুরা, পিন দেওয়া হয়ে গেলে জাস্ট এখান থেকে এই পরবর্তীর উপরে একটা ক্লিক করবেন। বন্ধুরা, পরবর্তীর উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যে bkash অ্যাকাউন্টে রয়েছে সেটা কিন্তু হোম পেজে আপনাদেরকে নিয়ে আসবে। জাস্ট এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে উপরে দেখতে পারবেন সেন্ড মানি নামে একটি অপশন থাকবে, জাস্ট আপনারা এই সেন্ড মানিতে একটা ক্লিক করবেন এবং আপনারা উপরে দেখতে পারবেন প্রিয় নম্বর, এই অপশনটার উপর আপনারা একটা ট্যাপ করবেন। সো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে আমি আমার এই প্রিয় নম্বরগুলো অ্যাড করে জাস্ট এখান থেকে লেনদেন করছি, সেই লেনদেনের যে ফিগুলো রয়েছিল সব কিন্তু এখানে জমা হয়েছে। সো বন্ধুরা, এখানে দেখতে পারবেন এই যে ছয়শো সাতষট্টির মতো আমার যে লেনদেন ফি ছিল, মানে ক্যাশ আউট করে যে চার্জটা কাটতো সেই চার্জটা কিন্তু এখানে জমা হয়েছে। সো বন্ধুরা, টোটাল জমা হয়ে কিন্তু এখানে ছয়শো সাতষট্টির মতো হয়েছে। সো বন্ধুরা, আপনাদের কিন্তু এখানে যদি আপনি যদি আগে না করে থাকেন তাহলে কিন্তু আপনার এখানে জাস্ট শূন্য শূন্য দেখাবে। সো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে প্রত্যেক মাসে প্রায় পঁচিশ হাজারের উপরে কিন্তু আপনারা এখান থেকে লেনদেন করতে পারবেন, ফ্রিতে চার্জ নিয়ে কিন্তু আপনারা এখান থেকে লেনদেন করতে পারবেন এই প্রিয় নাম্বারে যোগ করে। সো বন্ধুরা, আপনি যে নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটা শুধু আপনাকে এখানে যোগ করতে হবে। সো বন্ধুরা, যোগ করার জন্য আপনারা এখানে দেখতে পারবেন প্রিয় নম্বর যোগ করুন, এই অপশনটার উপরে একটা আপনারা ক্লিক করবেন। সো বন্ধুরা, ক্লিক করার পর এখানে উপরে দেখতে পারবেন নাম বা নাম্বার দিন। জাস্ট এখানে আপনারা আপনি যে নাম্বারটি আপনার প্রিয় নাম্বারের তালিকায় অ্যাড করতে চাইতেছেন সেই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দেবেন। সো বন্ধুরা, নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন পরের ধাপে যেতে ট্যাপ করুন, জাস্ট এই অপশনটার উপরে আপনারা একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন নিচে প্রিয় নাম্বারের নাম, মানে আপনি যার নাম্বারটি আপনার বিকাশে প্রিয় নাম্বার ওয়ালেটে সেট করতেছেন ঠিক সেই ব্যক্তির নামটা আপনারা এখানে দিয়ে দিবেন। সো বন্ধুরা, নাম দেওয়ার পর এখানে নিচে দেখতে পারবেন এগিয়ে যান, জাস্ট এর উপরে আপনারা একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, তারপর কিন্তু জাস্ট এই যে প্রিয় নম্বরটি অ্যাড করার জন্য আপনার যে বিকাশের পিনটি রয়েছে সেটা কিন্তু এখানে চাইতেছে। সো বন্ধুরা, আপনারা এখানে আপনার বিকাশের পিনটি দিয়ে দিবেন। জাস্ট আমি আমার বিকাশের পিনটি দিয়ে দিচ্ছি।
bkash এ পিন দেওয়ার পর এখান থেকে পিন কনফার্ম করুন, জাস্ট এর উপরে আপনারা একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, তারপর কিন্তু আপনার সামনে জাস্ট এরকম একটি পেজ আসবে। জাস্ট এখানে আপনার উপরে দেখতে পারবেন প্রিয় নম্বর যুক্ত হয়েছে, প্রিয় নাম্বার হিসেবে ওয়ালেটে যোগ করছেন সেই নাম্বারটা কিন্তু এখানে শো করবে। জাস্ট এই নাম্বারের উপরে ক্লিক করে তারপরে এখান থেকে আপনি যত টাকা তাকে পাঠাবেন সে টাকার অ্যামাউন্টটা দিয়ে এখান থেকে এগিয়ে যানে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি টাকাটা পাঠিয়ে দিতে পারবেন। সো বন্ধুরা, এভাবে কিন্তু যদি আপনার প্রত্যেক মাসে পঁচিশ হাজারের উপরে কিন্তু চার্জ ফি আপনারা এখান থেকে ফ্রিতে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আপনাদের কিন্তু এই প্রিয় নাম্বার যোগ করার তালিকায় কিন্তু সর্বোচ্চ পাঁচটা নাম্বার তালিকায় অ্যাড করা যাবে এবং পরবর্তীতে সেই নাম্বারগুলোকে ডিলিট করে আপনি চাইলে অন্য নাম্বারও কিন্তু আবার বসিয়ে ব্যবহার করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।